Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভাববাদ বা আইডিয়ালিজম। ঠিক আছে, আগের অনেকগুলো টপিক কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, যারা এখনো কিন্তু দেখোনি বা অনেকের এখনো অনেক টপিক নিয়ে কনফিউশন আছে, কাইন্ডলি একটু সময় বের করে দেখে নিও, বিষয়গুলো কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। আহ তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দেরি নেই, তো এরকম অবস্থায় তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো, সেটা নোটস এর জন্য হতে পারে বা হতে পারে নোটস এবং সাথে ক্লাসেস এর জন্য, তার জন্য কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। ঠিক আছে, চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভাববাদ বা আইডিয়ালিজম। ঠিক আছে, এই যে পাশ্চাত্য যে দার্শনিক মতবাদগুলো ছিল তার মধ্যে থেকে সব থেকে প্রাচীনতম মতবাদ হচ্ছে ভাববাদ। এবং এই ভাববাদের যদি আমরা লক্ষ্য বলি বা ভাববাদের উদ্দেশ্য যদি বলি, সেটা হচ্ছে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করা। ঠিক আছে, আচ্ছা, শিক্ষাতত্ত্বের ভিত্তি রচনা করা বা শিক্ষার যে লক্ষ্য আছে সেটা নির্ধারণ করা। এবার ভাববাদ যেটা, তার ইংরেজি প্রতিশব্দ কি? আইডিয়ালিজম। ঠিক আছে, যেখানে দেখছি যে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের আইডিয়া আইডিয়াগুলো বা বিভিন্ন ধরনের যে তত্ত্বগুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু এখানে কাজ করে। এইবারে এখানে এই যে ভাববাদ যে বিষয়টা বা যে টপিকটা তোমাদের দেওয়া হয়েছে সেখানে কিন্তু খুব জটিল কিছু নেই, একদম সিম্পল ভাষায় আমি ছোট্ট করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো, ভাববাদ যে বিষয়টা রয়েছে সেখানে বলা হচ্ছে বা যারা ভাববাদে যারা বিশ্বাসী রয়েছেন তারা মনে করেন যে এই যে জড় জগৎ ছাড়াও কিন্তু আরেকটা জগৎ রয়েছে যেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ। ঠিক আছে, এবং সেই জগতের যিনি হচ্ছেন মানে সৃষ্টিকর্তা, উনি কিন্তু হচ্ছেন ঈশ্বর। ঠিক আছে, এবং মানব সত্তাকে যদি উপলব্ধি করতে হয় তাহলে কিন্তু আমাদের সকলকে সেই ঈশ্বরের আরাধনা করতে হবে এবং উনাকে কিন্তু উপলব্ধি করতে হবে। তো এই হচ্ছে কিন্তু তোমাদের ভাববাদের মূল কথা। এবার এটার মধ্যে তোমরা নানান ধরনের নতুন নতুন শব্দ যোগ হবে, এই করে করে কনসেপ্টটা তোমাদের বড় হয়ে যাবে। কিন্তু ভাববাদ বলতে যদি কি বোঝায়, তাহলে এক কথা এটাই বোঝায় যে ভাববাদে বিশ্বাসী যারা রয়েছেন তাদের মতে এই এই জগৎ ছাড়াও, জড় জগৎ ছাড়াও আরেকটা জগৎ রয়েছে যেটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক জগৎ। ঠিক আছে, এবার আহ মানুষের জ্ঞান হচ্ছে সার্বজনীন মনের অংশ মাত্র এবং মানব সত্তার লক্ষ্য যেটা আমি বললাম যে ব্রহ্ম বা ঈশ্বরকে কিন্তু উপলব্ধি করা। এবার এই যে ভাববাদ বা আইডিয়ালিজম যেটা রয়েছে এইখানে কিন্তু ম্যাটার অ্যান্ড বডি অপেক্ষা মাইন্ড অ্যান্ড সোল, ঠিক আছে, এই ব্যাপারটাকে কিন্তু আধ্যাত্মবাদীরা সরি এই ব্যাপারটাকে কিন্তু ভাববাদীরা বিশেষ ভূমিকা দিয়ে থাকে। ঠিক আছে, তো দেখো যখন যতই আমরা এখন এই ভাববাদ নিয়ে আলোচনা করব এখানে কিন্তু নিত্য নতুন আহ শব্দ যোগ হতে থাকবে এটাকে আরেকটু বিশ্লেষণ করানোর জন্য। কিন্তু মূল যেই বিষয়টা যেটা জানা থাকলে অ্যাটলিস্ট ভাববাদ কথাটা এলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়, আমি কিন্তু সেইটুকুটাই আলোচনা করে দিয়েছি। ঠিক আছে, এছাড়া আমি কিছু একটু বলে দিই যে শিক্ষাক্ষেত্রে ভাববাদকে যারা প্রয়োগ করেছেন তারা হচ্ছেন Plato, Comenius, Kant, Froebel, Rabindranath Thakur, Gandhiji, Vivekananda প্রমুখেরা, ঠিক আছে। তো দেখো আমি জাস্ট কিন্তু কনসেপ্টটুকু ক্লিয়ার করে দিলাম এবং এর পরের দিনে আহ যে শিক্ষায় এর প্রভাব, ঠিক আছে, শিক্ষায় ভাববাদের প্রভাব, এটা তোমাদের ইম্পর্টেন্ট আছে, আমি সেটা আলোচনা করে দেব। তো আমি শুরুতেই বললাম দেখো বলতে গেলে সেই কনসেপ্টকে বাড়িয়ে অনেক বড় কিছু করে বলা যায়, কিন্তু যখন একটা সিম্পল সহজ কিছু কথায় যদি সেই কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া যায়, এর থেকে বেটার আর কি হতে পারে। তা এতে কি হয়, ভিডিওটাও বেশি বড় হচ্ছে না, তোমাদের দেখতেও বোর ফিল হচ্ছে না, এবং তোমরা ব্যাপারটা কি সেটা তোমরা জেনে নিতে পারছো। তাহলে ভাববাদ বিষয়টা আশা করি কিন্তু এখন মাথায় এলে আমি যেই শব্দগুলো বললাম সেইগুলো তোমাদের কিন্তু মনে পড়বে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে ভাববাদ বা আইডিয়ালিজম, যেটাই জটিলতা কিন্তু একদম নেই, ভীষণ সহজ, ভীষণ সুন্দর। পরের দিনে আমরা এর শিক্ষার প্রভাবগুলো আলোচনা করব এবং প্রয়োজন হলে আমি এর মূল নীতি মূল নীতিগুলোও কিন্তু আলোচনা করে দেবো। চলো আজকের ক্লাসটা এতখানি থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.